স্বাচ্ছন্দ্যের পোশাক?
খুবই comfort, T shirt and jeans.
আমার তো মনে হয় তোমার বিকিনি শর্টস এগুলো ভালো লাগে।
আমার সবসময় জিন্স অ্যান্ড টি শার্টই ভালো লাগে, কমফোর্ট।
ওকে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো উনি আমার দিকে আঙ্গুল তুলে বললেন যে এই মাতারি, তুমি এরকম উলঙ্গ হয়ে খাড়ায় আসো কেন?
এ মাতারি, তুমি এরকম উদলা গায়ে দাঁড়াই আছো কি লিখিয়া?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
যখনই এই উপস্থাপিকা ইশরাত পায়েল একটি ছেলেকে বিকিনি পরার কথা বলছে তখন কোনো দোষ হয়, তখন কোনো বুলিং হয় না। আর যখন মীর সাব্বির একটি অনুষ্ঠানে এই উপস্থাপিকাকে তাদের আঞ্চলিক বরিশাল ভাষায় একটি কথা বলেছে, তখনই হয়ে গেছে বুলিং, তখনই হয়ে গেছে অনেক অপরাধ, তখনই হয়ে গেছে অনেক। ভাই এইসব কথা আমার না, এইসব কথা অনেক দর্শকরাই কিন্তু বলছে এই দুটি ভিডিও দেখার পরে। এছাড়াও আমাদের জয় ভাই এই উপস্থাপিকাকে বলেছেন, যদি আলোচনায় আসতে চান এবং যদি ভাইরাল হতে চান তাহলে আপনি আমার কাছে আসুন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কিংবা এই উপস্থাপিকা মীর সাব্বির বা জয় ভাইকে নিয়ে কোনো কথা থাকলে কমেন্টে কিন্তু অবশ্যই লিখবেন। ভিডিওটি পারলে শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখুন।